আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এই ব্লগে আপনারা দেখতে পারবেন যে আমি কীভাবে ইবারাকি থেকে Saitama, দেন Saitama থেকে Tokyo-তে যেয়ে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছিলাম। So let's see. তো welcome back to my vlog. সকাল চলে যাচ্ছিলাম আমরা Saitama-র উদ্দেশ্যে। Saitama-তে ভাইয়া আছে, আমরা আগে ভাইয়ার বাসায় যাব। তো আমরা ব্রেকফাস্ট করিনি সকাল সকাল, তো আমরা ফ্যামিলি মার্টে যাই।
レジ袋ご利用ですか？はい。
এখানে একটা জুস, ওরিগেনি আরও কফি এগুলো নিয়ে নিই।
ポイントカード大丈夫です。
এখানে ওরিগানোটা একটু গরম করছিলাম। তা আমি নিয়েছিলাম ইচিগোর একটা মিল্কশেক আর কি স্ট্রবেরির। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে, নেক্সট টাইম আমি এটা আবারও ট্রাই করব। তো ফাইনালি চলে আসছি ভাইয়ার বাসায়। এই তো এখন যাব বাসায়। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, Saitama-টা আসলে সত্যি অনেক সুন্দর ছিল জায়গাটা। তো এই তো ভাইয়ার বাসায় আসতে না আসতেই ভাইয়া দেখে অনেক অ্যারেঞ্জমেন্ট করে রাখছে অলরেডি। তারপর আমরা মিলে ঝিলে বিরিয়ানি রান্না করি দুপুরের জন্য। তো বিরিয়ানিটা খেয়ে আমরা সন্ধ্যার দিকে বের হয়ে যাই Tokyo-র উদ্দেশ্যে, কারণ আমরা থার্টি ফার্স্ট নাইটটা ওইদিকে উদযাপন করতে চাচ্ছিলাম। তো এই তো Saitama থেকে প্রায় যেতে আমাদের লেগেছিল হচ্ছে দুই ঘন্টার মতো তো লাগছেই, কারণ আমরা মাঝে অনেক জায়গায় থেমেছি। তো যাওয়ার টাইমে ভালোই লাগছিল, কারণ অনেক এক্সাইটেড ছিলাম আমি Tokyo যাচ্ছি, কারণ Tokyo আমার আগে যাওয়া হয়নি কখনো। তো অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। তো এই তো চলে আসছি Tokyo-তে। Tokyo-তে আসার পর I was like wow, জায়গাটা এত জোস ছিল, প্রত্যেকটা প্লেস আর কি এত জোস ছিল। চারোদিকের লাইটিংগুলো দেখতেই পাচ্ছেন যে আর কি খুবই সুন্দর প্লেসগুলা। পাশেই দেখতে পাচ্ছেন একটা ব্রিজ ছিল, তো আমরা ওই দিকেই যাচ্ছি আর কি, ওখানকার আশেপাশেই আমরা যাচ্ছি এক জায়গায়। অ্যাট ফার্স্ট আমরা চিন্তা করেছিলাম যে কাউন্টডাউন হবে ওই প্লেসটায় যাব, কিন্তু আনফর্চুনেটলি ওই জায়গাটা আসলে বন্ধ করে দিয়েছিল, কারণ ওখানে আসলে অনেক প্রবলেম হয়ে যায় আর কি, মেবি এই কারণে বন্ধ করে দিয়েছে আর কি, অনেক বেশি মানুষজন হয়ে যায় এই কারণে হয়তো বা বন্ধ করে দিয়েছিল। তো আমরা ওখানে যেতে পারিনি, কিন্তু আমরা অন্য জায়গায় যেয়ে ঘুরে আসছি।
তো এই তো আমি বলবো যে Tokyo আমার টোটালি আর কি একদম টোটালি ডিফারেন্ট একটা প্লেস লাগছে, কারণ ইবারাকি জায়গাটা এতটা জোস না আর কি। Saitama ও আমার কাছে খুব ভালো লাগছে, but Tokyo is the best. তো আমি Saitama থেকে আসার পথে আর কি Tokyo-তে যাওয়ার পথে আমি বলতেছিলাম যে I like Saitama lot. তো এই এই টাইমে আর কি ভাইয়া যখন আর কি আমরা যখন Tokyo-তে পৌঁছাই তখন আমার হাজব্যান্ড বলতেছিল যে আর কি ওরা মজা নিচ্ছিলো আর কি। তো আমি ক্লিপটা অ্যাড করে দিচ্ছি, দেখেন কি বলে।
কি জানি বলতেছিলা, Saitama লাভ করো না।
তো তাদের মজা নেওয়ার টাইম আমি তখন স্টেটমেন্ট চেঞ্জ করে বলতেছিলাম যে I love Tokyo. তো এই ছিল যাওয়ার পথের কাহিনী। ফাইনালি চলে আসছি যেখানে আসার ছিল। তো এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, বাট প্রবলেম ছিল হচ্ছে এত বেশি ঠান্ডা ছিল, যার কারণে আমরা ওরকমভাবে ক্লিপ নিতে পারিনি, কারণ অনেকক্ষণ বেশি থাকা যায়নি ওখানে, কারণ এত পরিমাণ বাতাস ছিল যা বলার বাইরে। তারপর আমরা ওখানে এক দেড় ঘন্টার মতো ছিলাম, কারণ জায়গাটা থেকে আসলে আসতে ইচ্ছা করছিল না। আমাদের প্ল্যান আছে যে আমরা পরে আর কি শীতটা কমলে আবার যাব এই জায়গাটায়, কারণ এই পাশেই এখানে নদীর মতো আছে। খুবই সুন্দর প্লেসটা, আর জায়গাটা এত ভালো লাগছে আমার যে আমি এটা নেক্সট আবার যাব। এত বেশি ঠান্ডা ছিল যে আর কি বাতাসের কারণে মনে হচ্ছিলো যে ফ্রিজ হয়ে যাব ওখানেই, কিন্তু তারপরও অনেক বেশি এনজয় করেছি। এটা আমার লাইফের আমি বলতে পারি যে অনেক মেমোরেবল একটা ডে হয়ে থাকবে। আমার থার্টি ফার্স্ট নাইট এভাবেই কেটেছে খুব ভালোভাবে, আলহামদুলিল্লাহ। আশা করি আমার এই বছরটা খুব ভালো যাবে ইনশাল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই।